শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমাদের সকালটা শুরু হয় অনেক ব্যস্ততার মাঝে। আজকে একটু দেরি করে উঠেছি, সকালবেলা প্রচণ্ড কুয়াশা থাকে, সেজন্য একটু দেরি করে করে উঠি। এখনও তো সেরকম শীত পড়ে পারেনি, তাও প্রচুর কুয়াশা। সকালবেলা ঘুমের থেকে উঠে বাসি কাজগুলো আগে সব সেরে নিয়েছি। সকালবেলা ঘুমের থেকে উঠলে মনে হয় কোনটা করি কোনটা করব না, সব সময় যেন ব্যস্ততার মাঝখানে থাকি। এখন যেহেতু আমাদের কাজের সময় আলু লাগানো পড়ে গেছে, আমাদের মনীষ প্রত্যেক দিনই থাকে কাজের লোক, সেই জন্য না খুব ব্যস্ততার মধ্যে কাটে সকালটা। এত তাড়াতাড়ি কাজগুলো করতে হয়। আর সত্যি কথা বলতে অপারেশন হওয়ার পর না এত তাড়াতাড়ি কাজ করতে পারি না, কোমরে প্রচণ্ড যন্ত্রণা হয়। কোমরে যে অবশ হওয়ার ইঞ্জেকশনগুলো দেয় না, খুবই মারাত্মক। সত্যি কথা বলতে কি, যখন বসে থাকি 10-15 মিনিট কোমরে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে যায়। একটু উঁচু নিচু হলে খানিকক্ষণ যদি রেস্ট নিই একটু, তারপরে যেন কোমরে হাঁটতে পারি না আর, এরকম মনে হয়। চাষিবাসি ঘরে আর কী বা ঘর গোছাবো বলো? সকাল থেকে শুরু হয় মনীষের জন্য কী রান্না করব, কখন রান্না পাঠাবো, এই নিয়ে সকালটা শুরু হয়ে যায় আমাদের। সকালে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, কিন্তু কি রান্না করব সেটা এখনও ঠিক হয়নি। বাবা গেছে বাজারে আর মা গেছে একটু ঠাকুমাদের বাড়ি, আসলে টাকা দিতে গেছে একটু গ্রুপের, সেজন্য ঠাকুমাদের বাড়ি গেছে। আর আমি এদিকে একটু মেশিনটা আমি গুছিয়ে নিচ্ছিলাম। সামনে আমাদের মাঠ, আর মাঠে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে এখন, আর ধুলো তো উড়ে উড়ে ঘরের মধ্যে এসে ঢুকছে। আর আমাদের বারান্দাতেও না কাঠের কাজ হচ্ছিলো, সেই জন্য মেশিনের উপর একটু বেশি ধুলো পড়েছিল, তাই মেশিনটাকে একটু মুছে নিচ্ছিলাম আর কি। শত হলেও এটা আমার হচ্ছে কি, মেশিন ভালো থাকুক কিংবা খারাপ থাকুক, মেশিনটা যেন সবসময় পরিষ্কার থাকে সেটা আমি খেয়াল রাখি। প্রেশার কুকারে আমি কচু ছিল সে কটা সিটি দিয়ে নিচ্ছিলাম, আর 2-3টে সিটি দিয়ে নিয়েছি। দেখছি কচু সিটি হয়ে গেছে, তাই একটু ভাপটা উড়ে নিক। এই তুলসী মঞ্চটা আমি একটু লাল মাটি দিয়ে আমি একটু ভালো করে মানে সুন্দর করে আমি ঠিক করছিলাম, কিন্তু লাল মাটি এত ফাটে, আমি গোবর দিইনি মাটির সাথে, কী বলবো আর। তো যাই হোক, আমি মঞ্চটা খুব সুন্দর করে নিচ্ছিলাম। আর এই যে তুলসী গাছের আগায় না হচ্ছে যে ফলগুলো পেকে পেকে গেছে, সেগুলো আমি কেটে দিচ্ছিলাম। একটা বড় মা বলছিলো এই ফলগুলো কাটলে না গাছটা খুব সুন্দর থাকে আর ভালো থাকে, সেই জন্য আমি এই যে পাকা পাকা ফলগুলো কেটে দিচ্ছিলাম, যাতে আমার গাছটা আরও সুন্দর থাকে, সবুজ থাকে। এই যে পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে সেগুলো আর হলদে হবে না বলে তাই আমি দেখছিলাম। তো সকালবেলা বাসি কাপড় টাপড় সব ছেড়ে তারপরে এই তুলসী গাছের ফলগুলো আমি কেটে নিচ্ছিলাম। মা কিন্তু চলে আসছে, একবারে দোকানে গেছিলো, একবারে বাজার টাজার করে তারপরে মা বাড়ি আসছে। এই দেখো বাড়ি এসে মা আগে কচুগুলো দেখছে যে সেদ্ধ হয়েছে কিনা।
এখনকার কচু না সেরকম সেদ্ধ হতে চায় না, সেজন্য না প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর গ্রামে সবজির অভাব হয় না, মানে সবজি যে সে দিতেই থাকে সবজি। বেশিরভাগ সবজি আমরা মানে মাঠের থেকেই পেয়ে যাই, খুবই কম আমরা সবজি কিনি। এই যে আমি ভাত বসিয়েছিলাম একবারে, তা দেখো ভাতটা হয়ে গেছে, তাই আমি দেখে নিয়েছিলাম যে ভাতটা হয়েছে কি না। তো যাই হোক, কাজ করলে না সারাদিন এই ছোটোবেলায় মনে হয় যেন দিনটা তাড়াতাড়ি চলে যায়, আর যেদিন কাজ না থাকে মনে হয় যেন টাইম শেষই হয় না। এখন আমাদের চাষের সময়, সেজন্য না খুব ব্যস্ততার মধ্যে থাকি, নিজেকে যে একটু সময় দেবো সেই সময়টুকুও পাই না। তবুও চেষ্টা করি টুকিটাকি কিছু করার, তখন মনে হয় যেন খুব ভালো লাগছে আজকে, আজকে দিনটা খুব সুন্দরভাবে কাটলো। সংসারে কাজ করে করে শুধু রাতটুকু একটু মানে নিশ্চিন্তে ঘুমোয়, সকাল হলে আবার যেইকে সেই রুটিন, সেই বাসন মাজো, ঘর দুয়ার মোছো, মনীষে রান্না করো, এই একটা মাস খুবই কষ্ট করতে হয়। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে আমি ডালটা সম্বাদ দিয়ে আসলাম। আর ডালের মধ্যে ছিল, আমি ডালটা বসিয়েছিলাম আজকে, আর ডালের মধ্যে ছিল মূলো, মূলো দিয়ে ডাল রান্না হচ্ছে আজকে। তারপর বাবা বাজার থেকে আসলে কী নিয়ে আসে দেখি। আর ওদিকে কচুর কাঠি সেদ্ধ দিয়েছিল, কচুর কাঠির জন্য চিংড়ি মাছ আনতে বলেছিল, কিন্তু চিংড়ি মাছ বললো যে চিংড়ি মাছ পাইনি। তা মাকে রান্নাঘরে দিয়ে এসে আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই যে তারপর যত যা জামা কাপড় ছিল সব আমি এগুলো মিলে দিচ্ছি। আজকে মনীষের একটু তাড়াতাড়ি ছিল যে তারা দিচ্ছে যে আজকে তাড়াতাড়ি খাবে একটু সকাল সকাল, সেজন্য মাকে বললাম তুমি রান্নাটা করো। মাই বললো যে তুমি যাও, কী কী কাচার আছে কেচে নাও। তা আমি এদিকে কাচতে চলে আসছি, বাবা গেছিলো বাজারে, বাবা না বলে বাবা মাংস নিয়ে চলে আসছে, তাই মা মাংস রান্না করছে। তারপরে কচু ঘ্যাট হয়েছে, কচুর ঘ্যাট বলতে ডিম দিয়ে কচু দিয়ে হয়েছে, আর ডাল দিয়ে মূলো দিয়ে। এই দেখো মা প্রেশার কুকারে মাংস দিয়েছিল গ্যাসে, আর ইন্ডাকশানে আবার ভাত হচ্ছে। তা কী পরিমাণে তেল বেরিয়েছে, এটা ছিল কালবাট মুরগি, সেই জন্য শক্ত মুরগি যেগুলো ডিম দেয়, আর প্রচুর পরিমাণে তেল বেরিয়েছে। সে মা এখন তেলটা মানে রাখছে বাট্টা বাটিতে, বললো যে কালকে এই তেলটা দিয়ে রান্না করে নিতে। মনীষীরা খেতে আসছে, তা মনীষীদের খেতে দিয়ে আবার প্রেশার কুকারে সিটি বসিয়ে দিলাম, কারণ ওদের একটু শক্ত শক্ত মাংস দিলাম, আর আমাদের একটু নরম মাংস না হলে খেতে চায় না দাদু আর বাবা। ওইদিকে কিন্তু আমাদের ভাত হচ্ছে দুপুরের জন্য। মা আমাকে বলল যে মাংসটা হয়ে গেলে আমি যেন নামিয়ে রাখি। তা মা গেছে আবার একটু কাকিমাদের বাড়ি, আর আমি এদিকে মাংসটা নামিয়ে মিটকেসে রেখে দেবো। দেখো কি সুন্দর হয়েছে লাল লাল মাংসটা, খুবই ভালো লাগে। মা আমাদের খুব সুন্দর রান্না করে মাংস রান্নাটা। তো যাই হোক, দেখলাম প্রেশার কুকারে আর একটাও মাংস নেই, ঝোল নেই, সব প্রেশার কুকারটা একদিকে রেখে ভাতের হাঁড়ির ঢাকনাটা দিয়ে এই যে মিটকেসে একবার ঢুকিয়ে নেব।
এখন তো তাও কম ব্যস্ততার মধ্যে আছি, কিছুদিন পর যখন আলু নিয়ে আসবে বাড়িতে তখন এই আলু বীজ কাটা, আলু বীজ রোদে দেওয়া, অনেক কাজ করতে হয়, তখন তো যেন বেশি কষ্ট হয় আরও। তো বন্ধুরা, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো।
রান্নাবান্না ওইদিকে সব কমপ্লিট করে আসছি। আর যে মুনিশ দুটো খেতে আসছিলো তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র সব আমি ধুয়ে দিয়ে আসছি। এবার ভাবলাম আমি একটু ঘরগুলো মুছে নিই, তাই ঠাকুরের সিংহাসন থেকে সব বাসনপত্র নামিয়ে নিয়েছি আর একটু জলে ফ্লোর ক্লিনার মিশিয়ে এবার ঘরটা একটু মুছে নিচ্ছি। এই মানে মেঝেতে ফেব্রিকটা অনেক দিনের ছিল, তাই ভাবছিলাম যে মেঝের এই ফেব্রিকটা আমি একটু মুছে মানে তুলে দিয়ে আমি একটু অন্য কিছু দেবো, কিন্তু রঙগুলো না সেরকম পাচ্ছি না, যে যে কালার চাইছিলাম মানে অনেকগুলো একসাথে নিতে হয়, কিন্তু আমার কাছে এত টাকা ছিল না, সেজন্য ভাবলাম কয়দিন পরেই না হয় একবারে নেবো। কদিন পর থেকে আমার আবার বাজারে যেতে হবে, কারণ আমি একটা কাজ শুরু করব শেখার, সেই জন্য তখন না হয় দেখে দেখে নিজের পছন্দ মতো নিয়ে আসবো। আমার ঘরটা ওইদিকে মোছা হয়ে গেছে, এবার চলে এসেছি ভাইয়ের ঘরে। দুটো ঘর একসাথেই মুছে নিই, আর বারান্দাটা যেহেতু আমাদের মাটি সেই জন্য আর বারান্দাটা মোছা হয় না। এবার ঘর দুটো মুছে স্নান করতে যাবো, তারপর পুজো দিয়ে নেবো একবারে। এ হলো আজকে আমার সারাদিনের কাজ। এখন আর আগের মতো কাজ করতে পারি না যে তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে কাজ করব, আর বারান্দাটা সেরকমভাবে মোছা হয় না যে একটু চটজলদি মুছে নেব, খুবই কষ্ট হয়ে যায়। তাই বলছিলাম যে যেন তাড়াতাড়ি করে মেঝেটা করে নেয় তাহলে খুব ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে সারাদিনের আমাদের চাষি বাড়ির কী কী কাজ সেটা তোমাদের দেখালাম। আরও অনেক ব্যস্ততম দিন আসবে যেগুলো তোমার সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম।